এখানে ফেলে মুদারের সাথে লামের প্রকার, অর্থাৎ ফেলে মুদারের সাথে যে সমস্ত লাম আসে সেগুলো কি কি লাম। তো লি, লিটা ব্যবহার করি আমরা থার্ড পারসন সিঙ্গুলার নির্দেশক ক্রিয়ার জন্য, ঠিক না?
জি।
যার অর্থ আমরা দেই উচিত, উচিত অর্থ দেই অথবা যেন।
জি।
যেন।
এখানে লি চাপাতি হিসেবে কাজ করে সাধারণত। এই লি এর আগে ওয়াও বা ফা হয়, সেক্ষেত্রে এটি হয়ে যায় ফাল। সুতরাং ওয়াল, ফাল এইগুলো মানে এখানে মেইনলি যেটা বোঝানো হচ্ছে সেটা হলো যে আমরা জানি যে এখানে একটা শব্দ লিখে দেখালে আপনারা বুঝতে পারবেন। আহ মনে করেন লি এক তুব, লি ইয়াক তুব, এর অর্থ সে যেন লেখে। লি এক তুব অর্থ কি?
সে যেন লেখে।
এজন্য লেখে।
সে যেন লেখে। কিন্তু এর পূর্বে যদি বলা হয় যে সুতরাং সে যেন লেখে, তখন হওয়া উচিত ছিল কি?
ফালি ইয়াকতুব।
ফালি একতুব হওয়া উচিত ছিল, কিন্তু তা হবে না, বরং এই জেডটা জজম হয়ে যাবে, ফালি একতুব। ফালি হবে না, কি হবে?
হুম।
ফাল।
ফাল।
এখন যদি এখানে আসে এবং এখন যদি ওয়াও আসে তাহলে হবে ওয়াল ইয়াকতুব, এখানেও অলি হবে না।
আলিফ, আলিফ লেখায় থাকবে, উচ্চারণ হবে না। জি, মানে আলিফ আলিফ আলিফটা লেখায় থাকবে কিন্তু ইয়ে হবে না। ও লিটা,
হুম, না না আলিফ না, মানে জেডটা থার্ড পার্সনে তো জের হয়, কিন্তু জেডটা তখন থাকবে না, সুকুন হয়ে যাবে তখন ওইটা।
জেটটা জেটটা জি, সুকুন হয়ে যাবে।
যেমন দেখেন এখানে সূরা, এখানে তো না সূরা নাসরে আছে না, ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা।
হুম। ওই যে ফালিয়া বুধু, এটা তো আছে।
ও এখানে ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তা আছে না, ওইটা একটা আছে না, বলতে হবে।
ফালিয়া বুধু রব্বা হাজাল বাইত।
হ্যাঁ, ফালিয়াবুদু, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, ফালিয়াবুদু, তারা যেন তা এই ঘরের যিনি প্রতিপালক তার জন্য ইবাদত করে, বা তাদের এই ঘরের রবের ইবাদত করা তাদের উচিত।
ফালিয়া বুধু, ফালিয়া বুধু রব্বা।
অর্থাৎ যেটাকে আমরা ইংরেজিতে শুড বলি, শুড, ওইটাকে আমরা আরবিতে আমরা কি বলি? লিড ব্যবহার করি ওই ক্ষেত্রে। যেমন এখানে দেখেন উদাহরণটা দিয়েই দিয়েছে যে ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, সুতরাং তাদের উচিত এই ঘরের প্রভুর কি করা?
ওস্তাদ,
ইবাদত করা, উপাসনা করা।
ইবাদত করা।
ওস্তাদ এটা কি ফা আসার কারণে লাম লিটা?
হ্যাঁ, ফা আসার কারণে লামের নিচে যে জেডটা ছিল সেই জেডটা জজম হয়ে গেছে। এটা শুধু লা এবং অয়ের ক্ষেত্রে এই নিয়ম প্রযোজ্য।
জি।
এবং তখন এই লা, এই লামটা উচিত অর্থে বা যেন অর্থে ব্যবহার হয়।
জি।
এছাড়াও ফেলে মুজারের সাথে লি এর দ্বিতীয় প্রকার যাকে বলা হয় লাম লিত্তালিল।
লাম লিতালিল, লিতালিল মানে হচ্ছে কারণ বর্ণনা করার বর্ণনা করার জন্য যে লামটা ব্যবহার হয়, এই ধরনের লামের জন্য হাতুড়ি।
লামে কাই আর লামলি তালিল কি একই জিনিস?
হ্যাঁ,
লামলিল লামে কাই আর লামলি তালিল কি একই জিনিস?
একই জিনিস, একই জিনিস। কাই মানে কারণ, তালিল মানেও কারণ।
জি।
তা হাতুড়ি চিহ্ন ব্যবহার করছি কারণ এটা হাতুড়ি। ইয়াফা আলু, তাফা আলু ইত্যাদি শব্দের শেষে দম্মাকে পিটিয়ে সমতল করে এবং এটিকে ফাতা করে তোলে। এবং এটা ওই যে লামলি তালিল বুঝবো কিভাবে, যখন মুদারের শেষে জবর হবে, যখন লামলি তালিল আসবে, উপরে দেখেন লাম আসার কারণে শেষে জজম হয়েছে, এটা লামে আমর, ওটাকে কি বলা হয়? উপরের লামটাকে লামে আমর।
লামে আমর,
আর এই যে যে লামটার কথা বলা হবে এখন, এই লামটা হচ্ছে লাম লি তালিল বা লামে কাই বলা হয় এটাকে, অর্থাৎ কারণ বর্ণনার জন্য যে লামটা ব্যবহার করা হয়। এটার ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে ওই যে আপনার হরুফে জাজেমা, হরুফে নাসেবার যেমন নিয়ম, দ্বিবচন, অর্থাৎ নুনটা সাত জায়গায় নুনে এরাবি বিলুপ্ত হয়ে যাবে, দুই জায়গায় নুন অক্ষত থাকবে, আর পাঁচ জায়গায় কি হবে? নসব হবে, জবর হবে।
নসব হবে, জবর হবে, হ্যাঁ জবর হবে।
পাঁচ জায়গায় জবর হবে, যেমন লিয়া ফালা, লিতা ফালা, লিতা ফা, লিনা ফালা, লিতা ফালা, লিনা ফালা, অর্থাৎ এই পাঁচ জায়গায় জবর হবে, সাত জায়গায় নুন পড়ে যাবে, আর দুই জায়গায় নুন অক্ষত থাকবে, মোট চোদ্দটা ক্রিয়া। ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতাল লিতাকুনু শুহাদা আলান নাস। ওয়াকাযালিকা জাআলনাকুম, এমনই ভাবে আমরা তোমাদেরকে উম্মাতান, একটি জাতি হিসেবে জাতি বানিয়েছি বা জাতি সম্প্রদায় বা জাতি করেছি। কি জাতি? ওয়াসাতান মানে মধ্যমপন্থী জাতি। লিতাকুনু কেন করেছি? লিতাকুনু যাতে তোমরা, এই যে যাতে তোমরা, যেন তোমরা, যেমন ইংরেজিতে আমরা বলি না সো that, ইংরেজিতে আমরা কি বলি? সো that, বুঝতে পেরেছেন? He came here so that, মানে সে এখানে এসেছিল যাতে সে কি করতে পারে? To take lunch.
ওস্তাদ জি আসসালামু আলাইকুম। উপরগুলোতে তো আর ইয়ে নাই, লা নাই, ওগুলো তো শুধু কদ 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 দিয়েই তো কদ ইয়াফ আল।
কোন জায়গায় কি নাই?
উপরগুলোতে তো লি লি উপরগুলোতে তো লি নেই,
লি তো এটা লা না, লি লি।
উপরগুলোতে তো নাই, ওগুলোতে তো শুধু কদ দিয়েই কদ ইয়াফ আল, কদ ইয়াফ আলু না।
কদের কদের ব্যাপার তো বলতেছে না, ওটা সামনে আসবে হয়তোবা।
আচ্ছা, এটা কি এটা ঘ না?
আচ্ছা, এর এটা হচ্ছে লামটা হচ্ছে এই দুই ধরনের লাম পড়া হলো, উপরেরটা হচ্ছে লাম লিল আমর, আর এইটা হচ্ছে লাম লিল তালিল।
চোদ্দোর ঘ তো।
আপা একানব্বই পৃষ্ঠা দেখেন, একানব্বই পৃষ্ঠা।
আচ্ছা, একানব্বই খুললাম।
আচ্ছা, তারপরে দেখেন আহ যেমন লিয়া ফালা, লিয়া ফালু, লিতা ফালা, লিয়া ফালা, লিতা ফালু, লিনা ফালা, লিতা ফালা, লিয়া জালা, লিতা কুলু, এটা এগুলো তো সবগুলো দেয়নি, ছয়টা করে দিছে আর কি।
এরপর ফেলে মুজারের সাথে লামের তৃতীয় প্রকার, এই লামটা হচ্ছে লামলি তাকিদ। যেমন আমরা বলেছি না লাম তাকিদ বানুন তাকিদ, লাম তাকিদ বানুন তাকিদ যেটা, সেইটা হচ্ছে এখানে লামলি তাকিদ।
জি।
এই লামলি তাকিদ কিভাবে বুঝবো? যখন তার শেষ অক্ষরে কি থাকবে? হয় তাজদিদ থাকবে
তাসদিদ, নাহলে সুকুন, নাকি
অথবা সুকুন থাকবে। একটা হচ্ছে লাম তাকিদ, নুন তাকিদ সাকিলা, আর এক লাম তাকিদ বা নুন তাকিদ খফিফা।
বললাম
খফিফা, খফিফা।
সাকিলা শব্দের অর্থ হচ্ছে ভারী, ভারী বোঝানো হয় তাজদিদ দিয়ে। আর খফিফা মানে হচ্ছে হালকা, সেটা বোঝানো হয় জজম বা সাকিন দিয়ে। বুঝতে পেরেছেন? লায়া ফালান্না, যেমন সূরা ইয়াসিনের মধ্যে আছে না, লানার জুমান্নাকুম ওয়ালায়ামাসান্নাকুম মিন্না
জি জি
নাকুম।
আযাবুন আলিম, এটা হচ্ছে লামলি তাকিদ। তাহলে আমরা তিন ধরনের লাম পড়লাম। প্রথমটা হচ্ছে লাম লিল আমর, তারপরেরটা লাম লিল তালিল, আর একটা হচ্ছে লাম লিল তাকিদ। লাম লিল আমরের নিয়ম কি? লাম লিল আমরের ক্ষেত্রে শেষে কি হবে? জজম হবে। লাম লিল তালিল হচ্ছে শেষে জবর হবে, আর লাম লিল তাকিদ হচ্ছে শেষে হয় তাসদিদ হবে, নাইলে সাকিন হবে। ক্লিয়ার?
জি ওস্তাদ জি। তাহলে তিন প্রকার, তিন প্রকার।
আচ্ছা, যেমন আর এখানে লাম লিল তাকিদ যখন হবে তখন কিন্তু অবশ্যই অবশ্যই অর্থ হবে।
হুম,
যেমন আমরা অনেক সময় বলি না he must go,
G.
Hmm he must go তখন কখন বলি? যখন এখানে এমফ্যাসিস দেয়া হয় তখন সে অবশ্যই যাবে। তারপর আমরা বলি he will go, মানে sorry I will go, আয়ের পরে উইল দিবেন, তখন সেখানেও কিছুটা এমফ্যাসিস পাওয়া যায়।
I will go.
আচ্ছা, তারপরে দেখেন নিম্নলিখিত অনুবাদ করুন, লায়াং সুরান্না, নিশ্চয়ই সে অবশ্যই অবশ্যই সাহায্য করবে। এখানে দুইটা তাকিদ, একটা লাম তাকিদ আর একটা কি নুন তাকিদ।
নুন তাকিদ।
এই জন্য দেখেন অবশ্যই অবশ্যই ডাবল আছে।
নুন তাকিদ।
যেমন লাতাদখুলুন্নাল মাসজিদাল হারাম, নিশ্চয় তুমি অবশ্যই অবশ্যই মসজিদে হারামে প্রবেশ করবে নাকি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
পড়ার মধ্যে, পড়াশোনার মধ্যে বা সালাম কিসের?
ও সরি সরি, আমি খেয়াল করিনি, আমি মনে করছি কথা বলতে।
ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা আমাদের জন্য সংগ্রাম করে আমি অবশ্যই তাদেরকে আমার পথে পরিচালিত করব। জাহাদু শব্দের অর্থ হচ্ছে শক্তি ব্যয় করা, শক্তি ব্যয় করা। জাহাদ মানে জিহাদ করা না কিন্তু আবার, হ্যাঁ, সময় ব্যয় করা,
উস্তাদ, এক- একই শব্দের মধ্যে খফিফা আর সাকিলা দুটোই থাকতে পারে?
দুটোই থাকতে, একই শব্দের মধ্যে থাকবে কিভাবে? আলাদা শব্দে।
আচ্ছা,
একই ক্রিয়ায় থাকতে পারে, একই ক্রিয়া দিয়ে থাকতে পারে,
জি জি, ওইটাই বলছিলাম। জি।
যে থাকতে পারে। এরপরে দেখেন যারা আমাদের জন্য সংগ্রাম আছে।
জি।
এরপরে ফেলে মুদারের পরিবর্তন সমূহ, কিভাবে ফেলে মুদারে পরিবর্তন হয় এটা একটু এক মানে এটা হচ্ছে এক নজরে দেখার জন্য দিয়েছে। প্রথম হচ্ছে এটা হলো ফেলে মুদারি, এরপরে শর্তিয়া, লাম শর্তিয়া, ইনে শর্তিয়া, লাম লাম্মা, লামে আমর, লায়ে নাহি, ইনে শর্তিয়া।
নরমাল।
এই ক্ষেত্রে কি হবে? মুদারের শেষে জজম হবে, নুনে এরাবি বিলুপ্ত হবে, ঠিক না? আর দুই জায়গায় নুনটা অক্ষত থাকবে, পাঁচ জায়গায় জজম হবে।
হুম।
এরপরে হচ্ছে লান লান কাই ইজান, হরুফে নাসেবা অথবা লামলি তালিল, লামলি তালিল কারণ বর্ণনার জন্য, সেখানে হচ্ছে মুদারের শেষে নসব হবে, জবর হবে।
লিল।
যেমন ইয়াফালা ইয়াফালু, এটা তো আসলে ইয়াফালা হবে না, প্রথমে লা লি আসতে হবে, কি হবে?
লি।
লিয়া ফালু। এটা এটা তো লিতা, এটা যেহেতু আমাদের কম্পোজ করা, এখানে ভুল হয়েছে মনে হয়। এটা এখানে লি দিয়ে দেখাতে পারলে ভালো হতো, কারণ এখানে যেমন লিয়া ফাল, লিয়া ফালু, লিতা ফাল, এখানে যেমন দেখাইছে কিন্তু দেখেন, কিন্তু অন্য জায়গায় লিয়া আনেনি, কিন্তু উচিত ছিল, উচিত ছিল না? যেহেতু এখানে তো ইয়াফালু আছে, তাহলে এখানে লি আসলে তো পরিবর্তন হলো সেটা দেখাতে হবে।
ওই আগে ওইখানে। হুম।
এখানে লি আসলে জবর হবে সেটা দেখাতে হবে না?
জি জি।
যেন এখানে দেখালেন কেন তাহলে? লায়া ফালান না তো না দেখালেই হতো, লাটা বাদ দিয়ে। তাহলে এখানে দেখালেন না কেন? একটা ব্যাপার থেকে যায়। যাই হোক, আমরা বুঝতে পারলেই হলো। তাই এখানে লিয়া ফাল, এখানে লিয়া ফালা, আর একটা হচ্ছে কি লায়া ফালান্না।
লিয়া ফালান্না, আলান্না।
তাহলে এই লায়াফটা লামলিত তাকিদ, এইটা হচ্ছে লামলিত তালিল, এটা হচ্ছে লামলিল কি
লামে কাই।
লামলিম আম, লামলিল আমর, এটা হচ্ছে লামলিল আমর।
আমর। লামে আমর, লামে কাই, লামে তাকিদ, লাম- নুনে তাকিদ।
লামে আমর, লায়ে, লায়ে হচ্ছে তালিল বা লামে, লামে কাই, আর একটা হচ্ছে লাম তাকিদ বানুন তাকিদ।
তালিল। যে এখানে খালি সাকিলেটা দেখাইলো, খফিফাটা দেখাইলো না।
দেখায়নি, এখন না দেখালে অসুবিধা নেই, অর্থ একই হবে, অর্থের মধ্যে কোনো পরিবর্তন নেই।
জি
তাহলে এই বাক্যগুলো দ্বারা আপনি কাটারি এবং হাতুড়ি শব্দের কারণে ফেলে মুজারেতে যে পরিবর্তনগুলো হয়েছে তা মনে মনে করতে পারেন। যেমন লাম, লাম্মা, লামে আমর, ইন, মা, ষাট শর্তি আর কি। আর ফাল বা ওয়াল, এখানে হচ্ছে লি, যেমন লিয়া ফাল, লিয়া ফালা খয়রান, যাতে সে ভালো করে। লায়া ফালান্না খয়রান, অবশ্যই ভালো করবে, এটা হচ্ছে ওই যে লাম তাকিদ বানুন তাকিদ।
জি।
আর এইটা হচ্ছে লান আন লান কাই ইজান, লাইয়া ফালা খয়রান, কখনো সে ভালো করবে না, নেভার, ইংরেজিতে যেটাকে আমরা বলি নেভার। একটা হচ্ছে ডোন্ট, এটা কিন্তু আবার পরবর্তীতে সুযোগ থাকে হ্যাঁ হওয়ার, কিন্তু যখন নেভার বলা হয় তখন এটা কিন্তু আর নেভার আর এভার, এভার চিরদিনের জন্য, ঠিক না?
আর সুযোগ সুযোগ নাই। সুযোগ নেই।
চিরস্থায়ী নিষেধাজ্ঞা। আর যদি ডোন্ট বলেন তাহলে এখন হতে পারে নিষেধাজ্ঞা, পরবর্তীতে আবার কি হয়ে যেতে পারে, আবার চেঞ্জ হয়ে যেতে পারে।
তাহলে আমাদের আহ, এরপরে আমরা আর কি আছে পরবর্তী আহ, পাঠ হচ্ছে পনেরোর ক। আর আমরা যারা দেরি করে আসছি তারা, তাদের কি বলবো, আর কিছু বলার নেই, তারা নিশ্চয় ভুলে গেছিলেন।
জি
আমাদের
আজকে প্রথম দিন সবাই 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 এক্সকিউজ করে দেন ওস্তাদ জি, প্রথম
ওস্তাদ জি, ভুলে গেছি, সরি।
হ্যাঁ,
দিনে তো প্রথম দিন সবাইকে এক্সকিউজ করে দেন।
সরি ওস্তাদ জি, ভুলে গেছিলাম আজকে, মানে একটু আগে যে শুরু করবেন বলছিলেন গত সপ্তাহে, আমি ভুলে গেছিলাম।
না না, এটা শুধু শনিবারের জন্য।
জি, এই জন্য আরো আরো মুশকিল, একে তো সপ্তাহে প্রত্যেক দিন হইলে একটা কথা ছিল।
জি ওস্তাদ জি, ভুলে গেছিলাম।
হ্যাঁ, যাই হোক, তা আমরা ইনশাল্লাহ আগামী সপ্তাহ থেকে মনে রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আহ, শনিবার থেকে শুধুমাত্র শনিবারে আমাদের ক্লাসটা আড়াইটা হবে ইনশাল্লাহ, আর বাদ বাকি দিনগুলোতে তিনটাই হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আর যখন রমজান আসবে তখন আমরা চিন্তা করব যে সবগুলোই আড়াইটায় দেয়া যায় কিনা, সবগুলোই আড়াইটায় দেয়া যায় কিনা সেটা আমরা ইনশাল্লাহ রমজানুল মুবারক মাস যখন আসবে তখন আমরা এটা চিন্তা করব ইনশাল্লাহ।
হুম।
হুম। হুম।